হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। এই কই তুমি, এইদিকে একটু আসো তো।
এই কালকে তুমি যে নতুন ফোনটা এনে দিছো না, ওই ফোনটাতে একটা মেসেজ আসছে আর ফোনটা বন্ধ হয়ে গেছে।
সর্বনাশ, বলো কি? কই দেখি ফোন, কি মেসেজ আইছিল?
কি জানি মেসেজ আসছিল, ও মনে পড়ছে, ব্যাটারি লো।
ভাবি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি দশটা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
বিয়ের পর আপনার ভাই দরগায় মোমবাতি জ্বালাই আইছে যাতে তাড়াতাড়ি বাচ্চা হয়।
ও আচ্ছা, তা ভাই কোথায়? ভাইরে দেখি না।
আপনার ভাইরে দরগায় পাঠাইছি মোমবাতি নিভাইতে। শোনো, আমার স্বামী তোমারে নিয়ে সন্দেহ করে, তুমি কিছুদিন কথা বলা বন্ধ করো, তা না হলে আমার সর্বনাশ হয়ে যাবে।
আমার সাথে বেইমানি, আজকে তোরে হাতে নাতে ধরছি, বল কার সাথে কথা বলতেছিলি?
এই নাও তোমার মোবাইল, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে মেসেজ করছে, সেই মেসেজ পড়তেছিলাম।
আচ্ছা ধরো আমি তোমাকে এক হাজার টাকা দিলাম।
ঠিক আছে ধরলাম, তারপর?
এখন আমার এক হাজার টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার এক হাজার টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও।
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
হ্যালো
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
জান রে, কলিজা কাটতে দেখাই দিতাম, এই কলিজায় শুধু তুই আছিস, যদি রং নাম্বার না হইতো।